শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এর দিনটি বৃহস্পতিবার, সকালবেলা ঘুম দিয়ে উঠে আশি বাসি কাজবাজ কমপ্লিট করে উঠোন ঝাড় দিয়ে দুয়ারে জল ছিটিয়ে বাসি বাসন মেজে জামা কাপড় কেচে স্নান করে সোজা ঘরে চলে এসেছি। ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করব, কিন্তু যেহেতু আজকে বৃহস্পতিবার মাথায় শ্যাম্পু করব না বলে মাথায় আর শ্যাম্পু করলাম না। বৃহস্পতিবার শুক্রবার মাথায় শ্যাম্পু করতে নেই। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। এখন দেব পুজো, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, এখন পুজো দেব। তো চলো সঙ্গে থাকো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো পুজো দিতে বসে পড়েছি, আর পুজো দেওয়ার আগে প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি, মানে প্রদীপ জেলে তবেই পুজো দেওয়াটা শুরু করব। তো দেখো এদিকে পুজো দিয়ে নিচ্ছি, আর ওদিকে আজকে বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের ঘটও পেতে নিয়েছি। কিছু নিয়ম মেনে বৃহস্পতিবারে করলাম মা লক্ষ্মীর পুজো। আর সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেল। ওই যে বলি না, সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেলে মনটা খুব ভালো লাগে। যতদিন পারি, মানে যত দিন সম্ভব আমি সকালবেলায় তাড়াতাড়ি করে পুজো দেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন দেখি আর পেরে উঠি না তখন আর দেওয়া হয় না। তো চলো সঙ্গে থাকো, পুজো তো দেওয়া হয়েই গেল। ঠাকুরকে আরতি করলাম, আরতির লোটা ঠাকুরকে দিয়ে দিলাম। এইদিকে আমি হচ্ছে ঠাকুরকে প্রসাদও দিয়ে দিয়েছি। আর এই যে আমার মহাদেব। তো যাই হোক, এইদিকে দেখো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে না চাদর কেচে রেখেছিলাম, চাদরটাকে মেলা হয়নি, এখন যাব চাদরটাকে মেলতে। মানে হুট করে মনে পড়লো চাদরটা তো মেলা হয়নি, কেচে নিয়েছিলাম, কেচে স্নান করেছি, স্নান করে ঠাকুরের জল নিয়ে ঘরে চলে গেছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমার মানে চাদরটা মেলতেই ভুলে গেছিলাম, যদি বাইরে না বেরোতাম চাদরের কথাটা আর কি মনেই থাকতো না। আর ওই দেখো গামলায় বাসন মেজে রেখেছি, ওগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো সঙ্গে থাকো, এখন ঘরে গিয়ে বানাবো চা। তো স্নান পুজো হয়ে গেছে, মানে সমস্ত ঘর বাড়ি একদম পরিষ্কার করে স্নান পুজো করে নিয়েছি। আর এখন বানিয়ে নেব চা। আর এই যে ফ্রিজে মাছ রয়েছে, মাছটাকে, এই যে মাছটাকে এখন জলে ভিজিয়ে রাখবো। মাছটা পুরো বরফ হয়ে গেছে। তো এই যে সিঙ্কের মধ্যে রেখে দিলাম, দিয়ে এবারে মাছটাকে জল ঢেলে দেবো। ঝিঙে দিয়ে আলু দিয়ে বোতলটাকে আবার মাজতে হবে। সকালের আশিবাসি কাজবাজ কমপ্লিট করে স্নান পুজো সেরে এখন নিজের জন্য বানিয়ে নিয়েছি এক কাপ চা আর সঙ্গে একটা রুটি। গতকাল রাতে রুটি ছিল, সেই রুটিটাকেই গরম করে নিয়েছি। আর সকালের খাওয়া বলতে আজকে রুটি আছে বলে চা রুটিই খেয়ে নেব। এটাই সকালের টিফিন, এটাই সকালের ব্রেকফাস্ট, এটাই সকালের খাবার। তো যাই হোক, এইদিকে আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়া হলে মনটা খুব শান্তি লাগে। শুধু বৃহস্পতিবার বলে না, প্রত্যেক দিনই সকালে আশিবাসি কাজকর্ম কমপ্লিট করে দেখবে পুজো দিলে মনটা খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি সংসারের সব কাজে মানে একটা একটা কাজ কমপ্লিট হবে আর মনে হয় কি শান্তি লাগে। কিন্তু যাই হোক, সারাদিনই কাজকর্ম চলে, তবু এখন একটু একটু ভালো লাগছে। পুজো দেওয়া হয়ে গেছে, ঘর বাড়ি পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে চা রুটি, এই যে এক কাপ চা আর রুটি, রুটিটা একটু গরম করে নিয়েছি। আর ছেলে আজকে ডিম ভাজা দিয়ে রুটি খাবে না, ও খাবে চা। আর এই যে ও বিস্কুট নিয়ে এসেছে। এটা ছেলের খাবার, এটা আমার খাবার। আর ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে যাওয়ার আগে ওকে ভাত খাইয়ে দেবো, আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, আমি এখন চাটা খেয়ে নিই, খেয়ে পরে আবার দেখা হচ্ছে। আর চাটা বানিয়ে ফ্রিজ থেকে মাছ বের করে মাছটাকে ভিজিয়ে রেখে এসেছি। তো চলো সঙ্গে থাকো।
মা গেলাম।
টাটা।
মা গেলাম।
টাটা। পেঁয়াজ লঙ্কা রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। হচ্ছে গিয়ে যে এখানে হচ্ছে ডাল হবে, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে মানে ডাল করব। আর এখানে বড় বড় করে ঝিঙে আর আলু কেটে নিয়েছি। তেলাপিয়া মাছটা যে সকালে ভিজিয়ে রেখেছিলাম ওই মাছের ঝোল হবে। আর এই যে হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে কুচানো রসুনগুলো। আগে রসুন দেবো, রসুনটা একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়েই আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। রসুন বেশি পুড়লে কিন্তু ভালো লাগবে না খেতে ডালটা আর কি, ডাল চচ্চড়িটা। তো যাই হোক, এদিকে দেখো তারপর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আবার পেঁয়াজ রসুনগুলো খুব লাল লাল করে ভাজবো না, মানে একদম কড়া ভাজা যাবে না, জাস্ট অল্প ভাজবো, মানে আর্ধেকটা যেই ভাজা হবে ওর মধ্যে টমেটো, তারপর আদা কুচি দিলেও দিতে পারো। আজকে আমি আদা কুচি দিইনি, আদা কুচে না হলে ঘষেও দেওয়া যায়। তারপর দিয়ে দিলাম টমেটোটা। প্রথমে টমেটো দিলে কিন্তু পেঁয়াজগুলো ভাজা হবে না, ওই জন্য পেঁয়াজটা অর্ধেক ভেজে তারপরে দিতে হবে টমেটো। আর এখানে ডাল ধুয়ে নিলাম। ডালটা ধুয়ে আমি আবার ধুয়ে দিই, মানে আমার একটা পিসি রান্না করতো, সে আবার ডালটা ধুতো না, এমনিই দিয়ে দিত, ভালো করে কষলে দিয়ে দিত। আমি আবার একবার ধুয়ে নিই, ধুয়ে এই যে দিয়ে দিলাম হচ্ছে কি, কারণ ডালের মধ্যে তো কত রকমের নোংরা থাকে না, সেই জন্য ডালটাকে আমি ভালো করে ধুয়ে এই যে দিয়ে দিলাম। এবারে একটু জাস্ট নাড়াচাড়া করবো, মানে বেশি কোনো কিছুই বেশি ভাজা যাবে না। যাই হোক, এবার দিয়ে দিলাম আমি জল। আর জল তুমি যেমন পাতলা খাবে সেই পরিমাণে জল দেবে, তুমি যদি গাঢ় গাঢ় খাও তাহলে জল দেবে। আমি যখন যেমন প্রয়োজন তখন তেমন করি। যেহেতু আজকে তেলাপিয়া মাছের ঝোল হবে পাতলা করে একদম, সেই জন্য আজকে একদম শুকনো শুকনো করবে। এই যে ফাইনালি দেখো একদম শুকনো শুকনো। এবার এটা যখন ঢেলে রাখবো না আরও শুকনো হয়ে যাবে। আর এদিকে দেখো তেলাপিয়া মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। যেহেতু পুকুরের মাছ, গরম জল তো আমি দেবো, শুধু পুকুরের বলে না, আমি যে কোনো মাছ গরম জল দিয়ে ধুয়ে নিই, এতে না মাছের গ্যাসটা বেরিয়ে যায়। আর এদিকে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে মাছটা তো ভেজে নিয়েছি, মাছ ভাজাটা শেয়ার করিনি কারণ ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। আর মাছ ভাজাটা হয়ে গেলে ওই মাছ ভাজার তেলে
ঝিঙে আলুগুলো দিয়ে নিয়েছি। এবার ঝিঙে আলুগুলো বেশ ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে ভাজা ভাজা করে দিয়ে দেবো জলের মধ্যে। আর হচ্ছে গিয়ে আর ওদিকে তো মাছটা ভেজে নিয়েছি, আর মেয়ের জন্য এক পিস কড়া করে মাছ ভেজেছি। তো চলো সঙ্গে থাকো, আমি মাছটা রান্না করে নিই।
তো রান্না বান্না হয়ে গেছে, আজকে 12:30টার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছিল ওগুলোকে মাজা হয়ে গেছে, দুটো বোতল খালি ছিল, বোতলগুলোকে ভরে নিয়েছি। তো তারপরে বসে বসে এই যে মাল সেলাই করেছি, এই যে পট্টি কেটে এই পট্টিগুলো লাগিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। খেয়ে দিয়ে উঠে যখন সেলাইতে বসবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি এখন সেলাই করব। ধরো এই যে আমি বসলাম, যেটুকু সন্ধ্যে দেওয়ার সময় উঠবো, সন্ধ্যের চা বানানোর সময় উঠবো, তারপর আবার সেলাইতে বসবো, মানে একদম 10টা পর্যন্ত সেলাই করব। তারপরে মাঝখানে যেটুকু আমার কাজ উঠে উঠে কাজ করব। তো সেই জন্য এখন মানে বসেছি সেলাইতে, তাও 1 ঘন্টা হয়ে গেছে। মানে আমি 1টা নাগাদ বসেছি, এখন বাজে 2টো। তো এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ফাইনালি তো রান্না বান্না কী করেছি তোমাদেরকে তো আগে দেখিয়েছি, আর চলো আরেকবার দেখিয়ে দিই, দিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর যখন সেলাইতে বসবো সেটা তোমাদেরকে দেখাবো। 3-4 ঘন্টা ধরে সেলাই করলে 3-4 ঘন্টা সেলাই তো আমি দেখাতে পারবো না, হয়তো সেটা চুপ করবি হ্যাঁ পাপান, আর সেটা তো 1 মিনিট 30 সেকেন্ড দেখাবো। তো চলো সঙ্গে।
তো এই যে ফাইনালি মাছের ঝোল।
রাতের জন্য তুলে রেখে দিয়েছি, আর এইটা দুপুরবেলা খাওয়া হবে। এই যে ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর সকালবেলা ডাল দিয়ে ভাত খেয়েছে ছেলে মেয়ে আমি। আর এই যে ডাল চচ্চড়ি অল্প রয়েছে, এগুলো এটা দুপুরেই শেষ হয়ে যাবে। আর এই যে ভাত। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে পরে আবার আসছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে সেলাইতে বসে পড়েছি। তো আজকে এখন সেলাইতে বসলাম, এখন দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে বসিনি, একটু শুয়েছিলাম, মানে 3:30 নাগাদ বসেছি। আর উঠবো সেই 8টায়। তার মধ্যে যেটুকু কাজ, সন্ধে দেওয়া, বোতল ভরা, ওগুলো তো উঠে উঠে করতেই হবে না। তো যাই হোক, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আর বেশি বড় করব না, অলরেডি 10 মিনিট হয়ে গেছে। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। খারাপ হলে খারাপ বলো, ভালো হলে ভালো বলো। আশা করি খারাপ কমেন্ট আসবে না, সেরকম ভিডিও আমরা বানাই না। তো যাই হোক, হচ্ছে গিয়ে আর যারা চ্যানেলটি নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে টাটা।